বংশ নিয়ে গর্ব করিও না। যারা বংশ নিয়ে গর্ব করে তাদেরকে বলে দাও, ফাআজ্জু, ইশারায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালা তাকুল্লু, আমি স্পষ্ট ভাষায় বলছি, অস্পষ্ট ভাষায় কিছু তোমরা বলিও না, স্পষ্ট ভাষায় বলো যে সে যেন তার বাপের লজ্জাস্থান তার মুখে দিয়ে দেয়। ঠিক এত কড়া ভাষায় বলেছেন। যারা বংশ নিয়ে গর্ব করে, বংশ নিয়ে গৌরব দেখায়, বংশের বড়ত্ব বর্ণনা করে, বংশকে নিয়ে সম্মান পেতে চায়, আল্লাহ রাসূল ঠিক এই ভাষায় বলেছেন যে তারা যেন তাদের মুখে তার বাপের লজ্জাস্থানকে দিয়ে দেয়। আমাদের ভাষায় ধরেন আরো খারাপ করে বলে, ওই ভাষাটা যদি আমাদের ভাষায় বলা হয় অন্যরকম ভাবে বলা হয়। আল্লাহ রাসূল ওয়ালা তাকুন্নু, গোপন ভাবে আমি কিছু বলছি না, তোমরা গোপন ভাবে কিছু বলেনি, স্পষ্ট ভাষায় বলবে না। তো এই বংশ নিয়ে গর্ব করা ইসলাম এটা নাই, কিন্তু জাহেলিয়াতের জামানায় এটা ছিল, বংশের গর্ব করত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে চাচা আবু তালেব ইসলাম কবুল করার জন্য তাকে বারবার বলার পরে, সহিহ মুসলিমের কিতাবুল ঈমানে অনেক হাদিসগুলো এসেছে, বারবার বলার পরে লাস্টে যে বাক্য আবু তালেব কি বলেছিল জানেন? যে বললো, চাচা আপনি একবার কালিমাটা পড়েন, আমি আল্লাহর কাছে, কিছু হাদিসে এসেছে তর্ক করে আপনাকে জান্নাত নিয়ে যাব, কিছু হাদিসে এসেছে সুপারিশ করে জান্নাত নিয়ে যাব, শুধু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন। তো কি বলেছিল জানেন? লাউলা তাইরুল কুরাইশ লা আকরারতু আইনুকা, যদি কুরাইশরা আমার বংশের নিন্দা না করতো তো আমি কালিমা পড়ে তোমার চোখকে ঠান্ডা করে দিতাম। তাহলে আবু তালেব ইসলামের প্রচুর উপকার করছে, বিশেষ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত ভালোবাসতেন, যতদিন পর্যন্ত বেঁচে ছিল আবু তালেব, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওপেন ভাবে কেউ মারতে পারেনি। ওই যে পিঠের উপরে ভুঁড়ি চাপানো, আর যে উল্টো পাল্টা যেসব শুনেন ঘটনাগুলা, এগুলা সব আবু তালেব মৃত্যুর পরে। তারপরেও কেন ইসলাম কবুল করতে পারেনি? বংশের বদনাম হবে। আর পাশে আবু জাহাল বসেছিল, আবু জেহেল এবং উতবা বসেছিল, বলে তুমি এখন মরণের ভয়ে মুহাম্মদের দিনকে কবুল করবা? তো এই লাস্টে এই কথা বলেছে, লাউলা তাইরুল কুরাইশ, কুরাইশ যদি আমার বংশের নিন্দা না করতো তো আমি তোমার কালিমা পড়ে তোমার চোখকে ঠান্ডা করছি। তারপরে মারা গেল, সে জাহান্নামে যাবে। তো এখানে বংশীয় গর্বর কারণেই বা বংশীয় ভালোবাসার কারণেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে। বংশীয় গর্ব করা এটা ইসলামে সাপোর্ট করে না।